আসসালামু আলাইকুম দর্শক আজ আমরা কারিমা নামটি সম্পর্কে আলোচনা করব এই নামটি কি ইসলামিক এর অর্থ কি এটি কোন ভাষার শব্দ এবং এটি রাখা যাবে কিনা সেইসব সম্পর্কে আজ আলোচনা করব আপনারা দেখছেন ইসলামিক ইউটিউব 24 আমাদের মাঝে অনেকেই খাতি মুসলমান হওয়া সত্ত্বেও নাম রাখা ব্যাপারে বেশ উদাসীন এটা আদকাম্য নয় ইসলামের সুন্দর নাম রাখা ব্যাপারে তাগিদ দেওয়া হয়েছে হাদিসে এসেছে নিশ্চয়ই কেয়ামতের দিন তোমাদেরকে ডাকা হবে তোমাদের নাম ও তোমাদের পিতার নাম ধরে তাই তোমাদের নামগুলো সুন্দর করে রাখো তাই আমাদের উচিত সুন্দর অর্থবহ ইসলামিক নাম রাখা যদি প্রশ্ন করেন কারিমা নাম ঠিক ইসলামিক নাম হ্যাঁ কারিমা নামটি ইসলামিক নাম যদি প্রশ্ন করেন কারিমা নামটি কোন ভাষার নাম কারিমা নামটি আরবি ভাষার নাম এই নামটি সাধারণত মেয়ে শিশুদের জন্য রাখা হয় আপনাদের নামের অর্থ জানতে কিংবা ভিডিও পেতে কমেন্টে নামটি লিখে সাবস্ক্রাইব করে রাখুন ইনশাল্লাহ আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। মুসলিম মেয়ে শিশুদের জন্য আপনি যে সমস্ত নামগুলো রাখতে পারেন সেই সমস্ত নামগুলোর মধ্যে উল্লেখযোগ্য কারিমার সাথে মিলিয়ে নামটি এভাবে রাখতে পারেন যেমন কারিমা ইসলাম কারিমা ইয়াসমিন কারিমা মুনতাহা কারিমা আফরুল উম্মে কারিমা ইত্যাদি যদি প্রশ্ন করেন কারিমা নামের অর্থ কারিমা নামের অর্থ হল সদয় দয়াশীল উদার মহৎ ইত্যাদি বিশেষ কথা আপনার সন্তানের নাম চূড়ান্ত করার আগে আপনার স্থানীয় মসজিদের ইমামের সাথে পরামর্শ করতে বলবেন না